ভিউয়ার্স, চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখাবো কারণ এই সমস্যাটা সবারই থাকে কম বেশি। তো একটা নতুন ফোন কেনার পরে কিন্তু আপনি সে ফোনটা কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারেন এবং আপনি যেখানে টাচ করেন সেখানে কিন্তু সুন্দরভাবে টাচ করার আগেই কাজ করে। তো এই এখন বর্তমান দেখতে পাচ্ছেন যে এই ফোনটা যে আমি এখানে নড়াচ্ছি, তো এটা কিন্তু খুব ধীর গতিতে মানে চলাচল করতেছে। এই ফোনটা কিন্তু অনেক বয়স হয়ে গেছে। এটা আমি যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে কয়েকবার আপডেট দেওয়ার কারণে কিন্তু আমার এরকমটা হয়ে গেছে। তো আসলে আপনারা কিন্তু আপডেট দিবেন না। আর কি করলে আপনাদের ফোনটা কিন্তু আগের মতো চলবে, তো অবশ্যই আপনাদের চলুন আপনাদেরকে আমি সেই জিনিসগুলি দেখিয়ে দিই। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য এখন সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে তিনটা কাজ করতে হবে। তো আমরা এক এক করে তিনটা কাজ করে দেখাই আপনাকে। তো এখান থেকে আমরা কিন্তু আগে আমার যে ফাইল মেমোরিটা সেটা যদি আমি ওপেন করে দেখাই, তো এখানে আমার ফোন স্টোর যেটা সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে 20 জিবি মতো কিন্তু লোড আছে। তো এই 20 জিবি আমি কিন্তু এখান থেকে অনেক জায়গা খালি করতে পারবো এবং খালি করলে আমার ফোনটা কিন্তু আরও রানিংয়ে চলবে এবং ফোনের কোনো ধরনের সমস্যা থাকবে না। এই কাজটা কিন্তু আপনাকে এখন প্রতিনিয়ত 2-4-5 দিন পর পর কিন্তু আপনাকে কাজটা করতে হবে। তো এখানে আমরা যদি প্লে স্টোরে আসি, প্লে স্টোরে আসার পরে উপরে দেখবেন যে আপনার লোগো থাকবে, তো সেই লোগোতে আপনি ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচের দিকে যে সেটিংসটা পাবেন সেটিংসে চলে আসবেন। সেটিংসে ক্লিক করার পরে উপরে আপনি আরেকটা অপশন পাচ্ছেন, সেখানে মানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক্যালি যেই অ্যাক্সার্স যে অ্যাপস সেটিংসটা, এটা কিন্তু আপনি এখান থেকে অন করবেন। অন করার পরে কিন্তু এখান থেকে আমাদের ব্যাক করার পরে কিন্তু আমি আবারও সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে আমাদেরকে ম্যানেজ যে অপশনটা এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যেই ফোন স্টোরেজটা সেটা দেখতে পাচ্ছেন কতখানি কিন্তু আপনি এখান থেকে ব্যবহার করেছেন, সেগুলো কিন্তু রিমুভ করেন নাই। তো এখান থেকে আমি ম্যানেজে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে ডিস ডিভাইস, এটাতে আমি আবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের কিন্তু নিচের দিকে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে not install, যে আমি যেই অ্যাপসগুলি কিন্তু এখান থেকে ইনস্টল করে দিয়েছি সেই অ্যাপসগুলি কিন্তু এখানে শো করছে। দেখতে পাচ্ছেন এখান থেকে এগুলি কিন্তু দেখতে পাচ্ছেন কতগুলি কিন্তু এমবি নিয়ে বসে আছে। তো আপনার এই যে অ্যাপসগুলি কিন্তু আপনি ফোন থেকে রিমুভ করেছেন সেটা কিন্তু পুরোপুরিভাবে রিমুভ হয় নাই, এটা আপনার কিন্তু প্লে স্টোরের একটা স্টোরে কিন্তু থেকে গেছে। তো এখান থেকে কিন্তু আমাদের এগুলি মার্ক করার পরে কিন্তু সম্পূর্ণটা এখান থেকে রিমুভ করতে হবে, তাহলে কিন্তু আপনার ফোনটা একদমই খালি হয়ে যাবে। আমি যেহেতু আর এর আগে কয়েকবার করে রেখেছি তার কারণে কিন্তু আমার এখানে কম দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে হয়তো 200, 250 বা 500 এরকম আপনি যতগুলি আপনার ফোনের বয়সে ব্যবহার করেছেন সবগুলি কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আমি এগুলি সবগুলি মার্ক করে দিলাম। মার্ক করার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে ডিলিট অপশন, এখানে কিন্তু ক্লিক করলে পরে এটা সবগুলি এখান থেকে কিন্তু রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পরে এখানে আমাদের কাজ শেষ, আর কোনো কাজ নেই।
তো এখান থেকে আমরা যদি ব্যাক করে আসি, ব্যাক করে আসার পরে কিন্তু আমি আপনাদেরকে ফাইল ম্যানেজারে যে আরেকটা কিন্তু আমি অপশন দেখাচ্ছি সেই কাজটা করতে হবে। ফোন স্টোরেজে আসার পরে এখান থেকে আমি কিন্তু একটা দেখতে পাচ্ছেন যে MIUI, এই যদি ফাইলটা যদি আপনার ফোনে থাকে, এই ফাইলটা কিন্তু আপনি প্রতিনিয়ত এটা কিন্তু ডিলিট করে দিবেন। এটা কিন্তু ডিলিট করার পরে অটোমেটিকলি আবার চলে আসবে। এখানে কিন্তু ভাইরাস জমা হয় এবং এখানে কিন্তু আপনার যে বাড়তি এমবিগুলি সেগুলি কিন্তু এখানে জমা থাকে। তো এটা আমি এখানে ডিলিট করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকটা কিন্তু এখান থেকে কমে গেছে। আমার যেই ফোন স্টোরেজটা সেটা কিন্তু অনেকটা খালি হয়ে গেছে। কিন্তু এখান থেকে আমি আরও কিছু খালি করতে পারবো। তো এখান থেকে আরেকটা কাজ করতে হবে, সেটা করার জন্য আমি আমার যে ফোনের সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পরে এখান থেকে কিন্তু আমাদেরকে অ্যাপস নামে যে সেটিংসটা সেটা কিন্তু খুঁজে বের করতে হবে। তো অ্যাপসে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ম্যানেজার অ্যাপস, এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমার যে ফোনের বর্তমান যে অ্যাপসগুলি রয়েছে সেগুলি কিন্তু সম্পূর্ণটা এখানে শো করবে। আপনি যেগুলি ব্যবহার করতেছেন সেই সমস্ত অ্যাপসগুলি দেখবেন যে এখান থেকে কিন্তু কত পরিমাণে কিন্তু এমবি নিয়ে বসে আছে, সেগুলি আপনি এখান থেকে যেটা আপনার যেগুলি আপনার বর্তমানে কোনো কাজে আসছে না সেই অ্যাপসগুলি কিন্তু আপনি এখান থেকে কি করবেন, তো আপনি সেই অ্যাপসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি যেই আপনার অ্যাপসের মধ্যে হয়তো 50 বা 100 এমবি যেটা থাকার কথা সেখান থেকে কিন্তু বাড়তি হয়ে বসে আছে, সেটাতে আপনি কিন্তু এগুলি ক্লিয়ার করতে হবে। ডাটাটা ক্লিয়ার না করলে পরে কিন্তু আপনার সেই এমবি যে আপনার ফোন স্টোরেজটা সেটা কিন্তু খালি হবে না। তো আপনি কিন্তু এক এক করে প্রত্যেকটা অ্যাপসেরই কিন্তু এখান থেকে সেই ক্লিয়ার ডাটাটা আপনি করে ফেলবেন। এখান থেকে যদি আমি আরও দুই একটা করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই ক্রোমে অনেকগুলি কিন্তু এমবি নিয়ে বসে আছে। আপনি এখান থেকে যদি এখানে ক্লিয়ার ডাটায় ক্লিক করি তো উপরে আপনার হয়তো ক্লিয়ার ক্যাশ আসতে পারে বা আপনি ক্লিয়ার ডাটা থাকতে পারে, আপনি সেখানে ক্লিক করে কিন্তু অল ক্লিয়ার করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু অনেকটা এখান থেকে আমার কমে গেল। এখান থেকে ব্যাক করে আসার পরে আমি এখান থেকে আপনাদেরকে আবারও ফাইলে যে দেখাবো কি পরিমাণে কিন্তু আমি এখান থেকে এমবি খালি করে ফেলেছি। দেখতে পাচ্ছেন যে এখানে আমার ফোন স্টোরেজ কিন্তু 20 ছিল, এখান থেকে এখন 17 হয়ে গেছে। অনেকটা কিন্তু আমি ফোনটা আমার হালকা হয়ে গেছে, যার কারণে এখানে কিন্তু গতিতে কিন্তু কাজ করতেছে। এটা যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা নিজেরা একবার করে দেখতে পারেন, তাহলে কি পরিমাণে আপনাদের ফোনটা ফাস্ট হয়ে যাবে এবং আপনি আগের মতো কিন্তু ফোনটা ব্যবহার করতে পারবেন এবং প্রতিনিয়ত এই কাজগুলি আপনাকে করতে হবে, তাহলে কিন্তু আপনার ফোনটা আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।